গাছের ডাল ঝড়ে ভাঙে নাই, নিজে ভেঙে ফেলেছি। এটা হলো আমড়া গাছের ডাল। আমড়া পাড়তে গিয়ে আমড়ার ডাল ভেঙে ফেলেছিলাম। কি করার, কিছুই করার নেই। হঠাৎ আমড়া খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম আজকে আমড়া মাখা করব। আপনারা যদি দেখতে চান কিভাবে আমড়া মাখা করি তাহলে অবশ্যই দেখতে থাকুন। আপনারা নিজেরাও চাইলে এটা বাসাতে ট্রাই করে দেখতে পারেন, বেশ মজা লাগে। সুন্দর করে আমড়াটাকে ভালো করে ছুলে নেবেন, তারপরে সেটাকে সুন্দর করে ধুয়ে পিস পিস করে কেটে নেবেন। এই ফলটাকে খালি খেতে বেশ টক লাগবে, তাই যদি আপনারা আমার মতো করে পিস করে সুন্দর করে কেটে লবণ এবং ঝালের পরিমাণ বেশি করে দিয়ে যদি মাখা করেন, আর তার পাশাপাশি যদি আপনারা চান যে বাড়তি কোনো টেস্টি ম্যাজিক মশলা ব্যবহার করতে পারেন ঠিক আমার মতো, এটা মানে আমড়াটার স্বাদ, এই ফলটার স্বাদ দ্বিগুণ করে দেয়, অনেক স্বাদ লাগে খেতে। আশা করি আপনারা বুঝতে পারছেন, বাসাতে ট্রাই করে দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।